কেন্দ্র সরকারের তরফ থেকে সোমবার গভীর রাতে এলপিজি সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়, যার জেরে স্বাভাবিকভাবেই সমস্যায় পড়ল মধ্যবিত্তরা। এদিন শুধু রান্নার গ্যাস নয়, দাম বাড়াচ্ছে পেট্রোল বা ডিজেলের, বাড়ানো হয়েছে আবগারি শুল্ক। দুটির ক্ষেত্রে সোমবার থেকে লিটার প্রতি দুই টাকা দাম বাড়ানো হয়েছে। অর্থমন্ত্রকের রাজস্ব বিভাগের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটাই জানানো হয়েছে। জনসাধারণের কতটুকু প্রভাব পড়বে সেই ব্যাপারে গ্রাহকরা বললেন, মধ্যবিত্তদের জন্য এটা একটি দুঃসংবাদ। যদি সিলিন্ডারের দাম কমে তাহলে ভালো হবে।
গ্যাসের গ্যাসের মূল্য বৃদ্ধি হয়েছে, আপনারা জানেন। গতকালকে আন্তর্জাতিক সরকারের যা বক্তব্য, সেই আন্তর্জাতিক বাজারের যে উত্থান পতনের ফলেই এই গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। কিন্তু সরকার এও বলছে যে এটা সাময়িক কিছুদিনের জন্য, এরপর বিবেচনাধীন আছে যে পরবর্তী সময় কমানো হবে, কিন্তু কমলে ভালো সবাই। কিন্তু আন্তর্জাতিক বা সবারই পকেটে এটা কম বেশ, গরিব বলুন, মধ্যবিত্ত বলুন, উচ্চবিত্ত বলুন, সবার পকেটে এটা কম বেশ প্রভাব পড়ছে। যাই হোক, কমলেই ভালো দাম।
হঠাৎ করে জানে আমরা এটা উম, উম, গরিবদের উপরে কেমন প্রভাব পড়তে পারে এটা?
হ্যাঁ, গরিব মানুষের উপরে তো সবচেয়ে বেশি প্রভাবটা পড়ছে, কারণ তারা দিন আনি দিন খায়। আগে এখনো কর্মসংস্থানেরও একটা দেখছেন, সারা ভারতবর্ষে বা পুরা বিশ্বেই একটা মন্দা চলছে। তো কর্মসংস্থানের একটা সঙ্গে সেইভাবে কর্মসংস্থান হচ্ছে না, কিন্তু এরপরেও জিনিসপত্রের দাম কিন্তু নিত্যদিনই বাড়ছে। তো ইনকাম সোর্সটা কিন্তু সেভাবে বাড়ছে না, যার কারণে কিন্তু সবার উপরই, শুধু গরিব না, গরিব মধ্যবিত্ত বিশেষ করে তারাই সাফার হচ্ছে বেশি। যারা ধনী মানুষ তো তারা তো সাফার হচ্ছে না। তো এই গরিব আর মধ্যবিত্তের উপরে সবচেয়ে বেশি চাপটা আমার ব্যক্তিগত মতামত সেখানে পড়ছে বলে মনে হয়।